নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যে সদর মহকুমা শাসকের পক্ষ থেকে বিশেষ অভিযান, মেয়াদ উত্তীর্ণ সামগ্রী থেকে শুরু করে বাজারগুলিতে চলছে অভিযান। খাদ্য দপ্তরের এই অভিযানে উপস্থিত সমস্ত আধিকারিকরা সূর্যমণিনগর, আমতলী বাজার সহ বিভিন্ন এলাকাতে ধরা পড়লো সেই ছবি। একদিকে বর্তমানে আমরা দেখেছি যে ধস নেমেছে পাহাড়ে, অসমে ধস নামার কারণে রাস্তা বন্ধ, ট্রেন যোগাযোগ এক প্রকার প্রায় বন্ধ। অন্যদিকে রেলের সড়ক পথের ক্ষেত্রেও সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, যার কারণে আমরা পেট্রোল পাম্পগুলিতে দেখেছি সব থেকে বড় একটা প্রভাব পড়তে। এই পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় সামগ্রী, বিভিন্ন বিভিন্ন সবজি অনেক কিছু আটকে রয়েছে, যা সীমান্তে বা ত্রিপুরাতে প্রবেশ করতে পারছে না। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বহু বহু দোকানে দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, অসাধু ব্যবসায়ীরা দাম বাড়াচ্ছে এমনটা অভিযোগ রয়েছে। এছাড়াও বেশ কিছু ক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ সামগ্রী পাওয়া যাচ্ছে বিভিন্ন দোকান থেকে। তাই এই অভিযোগের ভিত্তিতেই এবার পথে নামলো খাদ্য দপ্তর। সদর মহকুমা শাসকের উদ্যোগে খাদ্য দপ্তরের বিশেষ অভিযান সূর্যমণিনগর, আমতলী বাজার সংলগ্ন বিভিন্ন এলাকাতে অভিযান চালানো হয়। কি বক্তব্য আধিকারিকের উঠে এসেছে অভিযান প্রসঙ্গে শুনুন।
আজকে সদর মহকুমা শাসকের নির্দেশে আমাদের এনফোর্সমেন্ট টিম আজকে আমরা বাধারঘাট থেকে সূর্যমণিনগর ত্রিপুরা ইউনিভার্সিটির কাছ অব্দি আমরা বিভিন্ন দোকান পরিদর্শন করেছি। পরিদর্শনকালে আমাদের ইউনিভার্সিটি সংলগ্ন কিছু দোকানে আমরা প্রচুর পরিমাণে মেয়াদোত্তীর্ণ কোল্ড ড্রিঙ্কস, চিজ, বিস্কিট ইত্যাদি আমরা উদ্ধার করেছি। তাছাড়া হোটেল থেকে দোকানের সিলিন্ডার উদ্ধার করেছি। আমরা বিভিন্ন দোকান পরিদর্শনকালে দেখলাম কোল্ড ড্রিঙ্কসের যে ফ্রিজিং চার্জ এক্সট্রা পাঁচ টাকা, সেটা কন্টিনিউ সেটা নিচ্ছে। আমরা সেটা ধরপাকড় করছি। আর আমরা মূলত এই যে অভিযান, সেটা জনগণকে সতর্ক করার এই আমাদের লক্ষ্য। এর আগেও আমরা জানেন, আমরা আশ্রম চৌমুহনী সংলগ্ন একটা দোকানে আমরা ভিজিট করেছি, প্রচুর আমরা এক্সপায়ারি রিপোর্ট পেয়েছিলাম। আজকে তাদের আইনি নোটিশ দেওয়া হয়েছিল, হিয়ারিং করেছি। মাননীয় মহকুমা শাসক ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে, উনি মুচলেখা দিয়েছেন। এই ধরনের কাজ আগামী দিনে করবে না। যদি করে কনজিউমার আইন মোতাবেক যা সাজা হবে উনি মাথা পেতে নেবেন। তো আজকে মাননীয় মহকুমা শাসকের নির্দেশে এই এলাকা আমরা পরিদর্শন করেছি, যা যা অসঙ্গতি পেয়েছি সবগুলি আমরা মহকুমা শাসকের নজরে নেব, আইন মোতাবেক যা করা উনি করবেন।
কি ব্যবস্থা নেওয়া হবে ওদের বিরুদ্ধে?
এইগুলি আমরা যে কোল্ড ড্রিঙ্কসগুলি মেয়াদ উত্তীর্ণ, এগুলি আমরা ফ্রিজ করেছি। আমরা মহকুমা শাসকের কাছে রিপোর্ট দেব, আইন অনুসারে যা বিধান সেটাই হবে।
এখন পর্যন্ত কতটা ফাইন হয়েছে এমন?
কিছুদিন আগে আমরা যে যেটা করলাম আশ্রম চৌমুহনীতে, ওটা আজকে হিয়ারিং হয়েছে, তাকে আমরা পাঁচ হাজার টাকা ফাইন করেছি।
দপ্তরের পক্ষ থেকে বক্তব্য আপনারা শুনলেন। বেশ কিছু ক্ষেত্রে অভিযোগের ভিত্তিতেই এই অভিযান, তবে প্রত্যেক দিনই চলবে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বাজারগুলিতে এই অভিযান জারি থাকবে। তবে অযথা মানুষকে আতঙ্কিত না হতে এবং তার সঙ্গে ভয় না পেতেও আবেদন জানানো হয়েছে দপ্তরের পক্ষ থেকে। পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে দু একদিনের মধ্যেই, তাই কেউই এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কালোবাজারি করবেন না, এমনটাও কিন্তু বক্তব্য উঠে এসেছে দপ্তরের থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।